খানজাহান আলী সেতু বা রূপসা সেতু রূপসা নদীর উপর নির্মিত একটি সেতু। এটি রূপসা সেতু নামে বেশ পরিচিত। শিল্পনগরী খুলনা শহর থেকে প্রায় ৫ কিলোমিটার দূরত্বে এর অবস্থান। এটিকে খুলনার প্রবেশ দ্বারও বলা হয়ে থাকে। এই সেতুটির দৈর্ঘ্য প্রায় ১.৬০ কিলোমিটার। রাতে সেতুর উপর থেকে খুলনা শহরকে অপূর্ব সুন্দর মনে হয়। এই সেতুর বিশেষ বৈশিষ্ট্য হল দুই প্রান্তে দুটি করে মোট ৪টি সিঁড়ি রয়েছে, যার সাহায্যে মূল সেতুতে ওঠা যায়। প্রতিদিন প্রচুর দর্শনার্থী সেতুটি পরিদর্শন করতে আসেন। খুলনা শহরের রূপসা থেকে ব্রিজের দূরত্ব ৪.৮০ কিলোমিটার। এই সেতুকে খুলনা শহরের প্রবেশ দ্বারও বলা হয়ে থাকে, কারণ এই সেতু খুলনার সঙ্গে দক্ষিণ অঞ্চলের জেলাগুলি, বিশেষত মোংলা সমুদ্র বন্দরের সঙ্গে সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। সেতুটির দৈর্ঘ্য প্রায় ১.৬০ কিলোমিটার এবং এর প্রস্থ ১৬.৪৮ মিটার। সেতুটিতে পথচারী ও অযান্ত্রিক যানবাহনের জন্য বিশেষ লেন রয়েছে। বর্তমানে এটি খুলনার একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। রাতে সেতুর উপর থেকে খুলনা শহরকে অপূর্ব সুন্দর মনে হয়। উৎসবের দিনগুলোতে এই সেতুতে তরুণ তরুণীরা ভিড় করেন এবং আনন্দ উৎসবে মেতে ওঠেন। জাপানি সহায়তা নির্মিত সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা খুলনায় অবস্থিত একটি নদী রূপসা। এই নদীটির জন্ম হয়েছে ভৈরব এবং আত্রাই নদীর মিলনের ফলে। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় রূপসা নদীটি খুলনা শহরের পাশ দিয়ে বয়ে গিয়েছে এবং পশুর নদীর মাধ্যমে মোংলা চ্যানেলে বঙ্গোপসাগরে যুক্ত হয়েছে। একসময় এই রূপসা নদীটি ছিল খুবই ছোট একটি খনন করা খাল। রূপচাঁদ সাহার কাটা খালটি এখন বিশাল রূপসা নদী। ২০০৫ সালের ১ মে সেতুটির সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সেতুটি খুলনা এবং বাগেরহাট জেলাকে সংযুক্ত করার পাশাপাশি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই সেতুটিকে খুলনায় সড়ক যোগাযোগের প্রবেশদ্বারও বলা হয়। এই সেতুটি খুলনা ও মোংলা সমুদ্র বন্দরকে সংযুক্ত করেছে। খুলনা শহর থেকে যে কোনো যানবাহনে খানজাহান আলী সেতু বা রূপসা সেতুতে যাওয়া যায়। ঢাকা থেকে সরাসরি সড়ক পথে খুলনায় যেতে পারবেন। ঢাকা ও খুলনার মধ্যে চলাচলকারী বাসগুলোর মধ্যে রয়েছে Hanif enterprise, green line, Eagle পরিবহন, সোয়াক পরিবহন, দ্রুতি পরিবহন ইত্যাদি। ভাড়া শ্রেণী ভেদে ৬৫০ থেকে ৮০০ টাকা। এছাড়াও রেলযোগে খুলনা যাওয়া যায়। এজন্য ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে সুন্দরবন এক্সপ্রেস ও চিত্রা এক্সপ্রেস নামে দুটি আন্তনগর ট্রেন রয়েছে। থাকার জন্য খুলনা শহরে বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। সরকারি রেস্ট হাউস ও গেস্ট হাউসও পাবেন এখানে।